বাংলাদেশের প্রাক্তন আইজিপি এবং আইজিপি ছাড়াও তার আগেও বড় বড় পদে থাকা, সরকারি বড় বড় পদে আপনার রেসপন্সিবিলিটি নিয়ে থাকা ব্যক্তিত্ব হলো বেনজির সাহেব। তো এর আগেও আমি বলেছি যে বেনজির সাহেব আসলে কত ধরনের আপনার করাপ্ট প্র্যাকটিসেস বা ইমোরাল প্র্যাকটিসেসের সাথে, এবং ওনার সে ইমোরাল, আমি ইমোরাল শব্দটা যখন ব্যবহার করছি আমি বলছি যে সরকারি যে গুরুত্বপূর্ণ দায়িত্বে উনি ছিলেন, ওই দায়িত্বের পরিপন্থী কর্মকাণ্ডে উনি কত গুরুতরভাবে সম্পৃক্ত ছিলেন গত অনেক বছর ধরে, এটা রাজনৈতিক আপনার এরিনাতে সবার কাছেই খুব ভালোভাবে জানা। এবং বাংলাদেশের জনগণের ভেতরেও যারা খবর সম্বন্ধে সচেতন বা দেশে কি হচ্ছে এগুলো সম্বন্ধে সচেতন যারা বাংলাদেশের জনগণ, তাদের কাছেও খুব পরিষ্কার ছিল সবসময় যে বেনজির সাহেব কি কি ধরনের করাপ্ট এবং ইমোরাল কাজের সাথে লিপ্ত। প্রমাণ নাই ঠিক আছে, কিন্তু সবাই জানতাম, আমরা সবাই জানতাম এবং জনগণও জানতো। তো এই যে এই জিনিসগুলো উনি তো একা একা করতে পারেননি। আপনি যখনই শত শত হাজার হাজার কোটি টাকার কথা বলবেন, একা একা করা সম্ভব না। সো পুরো এই যে সরকারি মেশিনারি বেনজির সাহেবকে সহযোগিতা করেছে এই লুণ্ঠনের কাজগুলো করতে। এবং এইখানে উনি যদি 1000 কোটি টাকা বানিয়ে থাকেন, তাহলে ওই 1000 কোটি টাকার মধ্যে, মানে ওই 1000 কোটি টাকা যদি উনি বানান, তাহলে আরও 2000 কোটি টাকা উনি বানাতে ব্যবস্থা করে দিয়েছেন বলে উনি 1000 রাখতে পেরেছেন। সো এই যে একটা বিশাল আকারে একটা বড় বিস্তার যে করাপশনের, এটার একটা অংশ মাত্র বেনজির সাহেব। তো যেহেতু সে বিশাল এই স্ট্রাকচারটার একটা অংশ, সেহেতু তাকে যখন আপনি ধরতে যাবেন, এই বিশাল স্ট্রাকচারটাও তাকে সহযোগিতা করবে এবং করছে। এবং যারা ধরতে যাচ্ছে বা যারা বলছে ধরতে, তারা যে এটার সাথে জড়িত না, এটা আপনি কিভাবে জানেন? বাংলাদেশ ব্যাংক যখন ব্যাংকগুলোকে বলল যে তার সব অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার, তখন বাংলাদেশ ব্যাংক যেই সময় অর্ডার দিতে পারতো, তারপরে এমন সময় যে কেন অর্ডার দিয়েছে যতক্ষণে বেনজির সাহেব অলরেডি জানেন তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি করতে হবে। কারণ বাংলাদেশ ব্যাংককে অমান্য করে কোনো প্রাইভেট ব্যাংক কাজ করতে পারে না ভাই। ওরা ওদের মানে ভাই আমরাও তো ব্যবসায়িক সমাজের সাথে সম্পৃক্ত, ব্যাংক কিভাবে কাজ করে আমরা জানি তো। না ভাই, বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল অর্ডার অমান্য করে একটা ব্যাংক কাজ করবে, ডাজন্ট ম্যাটার 1000 কোটি না 1 লাখ কোটি, ভাই কালকে ওই ব্যাংক বন্ধ হয়ে যাবে। সো ব্যাংকে কাজ করবে না। সো ব্যাংক থেকে অ্যাকাউন্ট থেকে বেনজির সাহেব যদি টাকা সরাতে পেরে থাকেন, যেটা আমরা খবরে শুনছি উনি সরিয়েছেন, তার মানে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা তাকে ওয়ার্ন করে তারপর ব্যাংকে বলেছেন। সেখানে কিছু সম্পৃক্ততা আছে ভাই, এটা হলো ব্যাংকের। তার সাথে উনাকে ধরতে যাচ্ছেন বা উনার এগেনস্টে কোনো অ্যাকশন হতে যাচ্ছে, এইটা যারা অ্যাকশন করতে যাচ্ছেন, এটা অ্যান্টি করাপশন কমিশন বলেন, কোনো মন্ত্রণালয় বলেন বা সরকারের সবচেয়ে হাইয়েস্ট অফিসই বলেন না কেন, যেই অফিসের কথাই বলেন, তারা যে উনার বিরুদ্ধে যাচ্ছে সেটা তারাই উনাকে ভালোভাবে জানিয়ে দিয়েছেন যেন উনি সময় নিয়ে জিনিসপত্র পরিষ্কার করতে পারেন। এক রাতে জমি বিক্রি হয় না, পানির দামেও হয় না। কেন বিক্রি হয় না আমি আপনাকে বলি। মনে করেন আমার কাছে 10 কোটি টাকা আছে, আপনি আমাকে 100 কোটি টাকার জিনিস একটা 2 কোটি টাকায় বিক্রি করছেন পানির দামে, আমি পাগল হয়ে কিনবো, আমি পাগল হয়ে কিনবো। কিন্তু আপনার নামের সাথে যদি এত পরিচিত নাম থাকে, যেমন বেনজির সাহেব, বেনজির সাহেব কথার কথা যদি আমাকে এসে বলতেন যে ববি হাজ্জাজ সাহেব আমি 100 কোটি টাকার জিনিস আপনাকে 1 লাখ টাকায় দিয়ে দিচ্ছি, আপনার ব্যাংকে আপনি তো এটিএম কার্ড দিয়ে 1 লাখ টাকা তুলতে পারবেন, এটিএম কার্ডে 1 লাখ টাকা মিনিমাম একটা লিমিট থাকে আর কি, দিনে তোলা যায়, 1 লাখ টাকা তুলতে পারবেন, এই 1 লাখ টাকাই দেন, 100 কোটি টাকার জমি আপনি আপনার রেজিস্টার করে লেখাই দিচ্ছি। এক নম্বর হলো রেজিস্টার করার প্রসেস মাগনা না, সময় লাগে, রেজিস্টারের অফিসিয়াল আপনার সশরীরে আসতে হয়, এগুলো করতে সময় লাগে, বুক করতে সময় লাগে। প্লাস আমি যে বেনজির সাহেবেরটা কিনবো, আমার জানের ডর নাই, আমার ভয় নাই যে ভাই এটা তো তার আত্মসাৎ করা জিনিস, সরকার এটার পিছে যখন আসবে আমি তার কাছ থেকে লিগালি কিনি আর না কিনি আমার এই 1 লাখ টাকাটাই মায়ের, ঠিক না? তাহলে এটা কিনেছে কে? যারা চিন্তা করেছে ওয়েট এ মিনিট, আমার লোক প্লাস আমিও সরকারের লোক, সো আমি ওর কাছ থেকে নিয়ে নিলাম, আমারটাও মাইট যাবে না, ওরটাও মাইট যাবে না। সো এই যে যখন আপনি বলেন না যে ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক খালি করতে সক্ষম হয়েছে, এটা একা একা হয় নাই ভাই। যারা অথরিটিস, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সবাই এদের এটার সাথে আতাত ছিল। এই যে আপনি বললেন তার কোম্পানি ফ্ল্যাট জমি বিক্রি করতে সক্ষম হয়েছে, কাদের কাছে বিক্রি করেছে যা চেক করে দেখেন। এত সাহস নর্মাল জনগণের নাই ভাই, যত বড় টাকা থাক। আজকে আপনি বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীর কাছে যাবেন, সে যদি সরকারি দলের না হয়ে থাকে, সে যদি সরকারি দলের এইসব জিনিসের সাথে সম্পৃক্ত না হয়ে থাকে, সে মাগনাও বেনজির সাহেবের জমি নিবে না, মাগনাও বেনজির সাহেবের ফ্ল্যাট নিবে না। কারণ এই ফ্ল্যাট নিয়ে আমার একটা ফ্ল্যাট এক্সট্রা দিয়ে কিছু আসবে যাবে না ভাই, আমার বহুত টাকা আছে, এইটার যে মাথা ব্যথা, লিগ্যাল মাথা ব্যথা, এইটার রিস্ক আমি নিব না, কেউ নিবে না। সো যারা নিয়েছে, বেনজির সাহেব যে বিক্রি করতে পেরেছেন বা যা কিছু করতে পেরেছেন, কারণ সে এইটার অংশ বলেই। আচ্ছা, আর তারপর যে উনি দেশ ত্যাগ করতে পেরেছেন, অত্যন্ত দুঃখজনক যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বলেন যে গেছে কি আসছে আমি জানি না। আমি আপনাকে একটা সত্যি কথা বলি ভাই, আমরা বিরোধী রাজনীতি করি তো, চিকিৎসার জন্য বিদেশ যাব, বাচ্চাদের নিয়ে একটু ঘুরাইতে বিদেশ যাব, 2 ঘন্টা আগে এয়ারপোর্টে যেতে হয়, 2 ঘন্টা আগে এয়ারপোর্টে যেতে হয়। তারপর এয়ারপোর্টের সিভিল এভিয়েশন অথরিটি অন্য সব অফিসে খবর নেয় যে আমাকে ফ্লাই করতে দিবে কিনা। এবং এটা শুধু আমার জন্য না, এটা বিরোধী রাজনীতি সবার জন্য ভাই, আমাদের সবার, যেই বিদেশ যায় তার 1-2 ঘন্টা আগে যেতে হয়। কেন ভাই? কারণ ওরা তো আটকে রাখবে, ওরা তো ছাড়বে না ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত। ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত যদি না ছাড়ে, তাহলে প্লেন তো আর আমার জন্য ওয়েট করবে না ভাই।
চলে যাবে। সো আমি যদি আগে না যাই তাহলে আমার প্লেন মিস হয়ে যাবে। সো ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য নর্মাল লোকজন 2 থেকে 3 ঘন্টা আগে যায়, আমাদের 4 থেকে 5 ঘন্টা আগে যেতে হয়, বুঝছেন? ঠিক আছে ভাই, তার মানে কি? তার মানে সিভিল এভিয়েশনও এত মাগনা না যে সিভিল এভিয়েশনকে আপনি পার করে দিয়ে চলে যাবেন। প্লাস বেনজির সাহেবের চেহারা এখন চিনে না কে, আর সিভিল এভিয়েশন তো পুলিশের অংশ, তাদের তো আইজি ছিল 2 দিন আগে, তারা চিনে না, তারা জানে না যে এনাকে নিয়ে আলোচনা হচ্ছে, এখন নিষেধাজ্ঞা আছে। আমরা ভাই চেহারা যখন চিনেও না তখনও 2 ঘন্টা বসায় রাখে ক্লিয়ারেন্সের জন্য, ওনারটা করে নাই। সো না ভাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি আপনাকে বলে দিচ্ছি, মানে আমি জানি না ফ্যাক্ট, জানি না, কিন্তু আমি উইথ কনফিডেন্স বলছি যে সবচেয়ে বেশি সম্ভাবনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে ছাড়া হয়েছে, তার জন্য সিভিল এভিয়েশনের মাধ্যমে সে বের হতে পেরেছে দেশ থেকে। এত মাগনা না, আমরা তো পারি না ভাই। সো না, প্রত্যেকটা সরকারি আতাত আছে বলেই হয়েছে।